নমস্কার। শিক্ষাদীপ বাংলা বিভাগের উদ্যোগে এক দিবসীয় যে কর্মশালার আয়োজন করা হয়েছিল সেটা প্রায় শেষের দিকে। সেই কর্মশালার একজন পার্টিসিপেন্ট ছিল মনিরা, ও ডায়মন্ড হারবার থেকে এসছে এবং বেশ কিছুদিন যাবৎ সে আমাদের শিক্ষাদীপে নেট সেটের যে ব্যাচ সেখানে পড়াশোনা করছে। তো আজকের এই অফলাইন মোডে পেপার ওয়ান এবং পেপার টুর যে একটা ওয়ার্কশপ করা হলো সেটা সম্পর্কে আমরা তার কাছ থেকে জেনে নেব যে তার এই সেশনটা কতটা এফেক্টিভ লেগেছে, কতটা ভালো লেগেছে বা কতটা খারাপ লেগেছে, সবটাই তার কাছ থেকে জেনে নেব। কি কি হলো, আমরা প্রথম থেকে সে কি করলাম সেই বিষয়ে এবং তার যা মতামত এই আজকের দিনটা সম্পর্কে, ওয়ার্কশপ সম্পর্কে আমরা একটু জেনে নেব।
নমস্কার। প্রথমেই তো অভিনন্দন জানাবো আমাদের যে দুই দিদি জেআরএফ পেয়েছে সেই দুই দিদিকে, এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাবো স্যারকে, শিক্ষাদীপের প্রত্যেকটা স্যার ম্যাডামকে। শিক্ষাদীপের সঙ্গে যুক্ত হওয়ার পরেই অনেক কিছু শিখেছি। নেট সেট শব্দটার সঙ্গে আমরা সবাই হয়তো পরিচিত, কিন্তু নেট সেট বা জেআরএফ অ্যাচিভ করার জন্য যে সঠিক রাস্তাটা, সেই পন্থাটা হয়তো আমরা সকলে পাই না, মিসগাইড আমরা হয়েই যাই চলার পথে। সেক্ষেত্রে বলবো শিক্ষাদীপ হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যে মানে যারা আমাদেরকে একদম সঠিক উপায়টা, সঠিক পথটা দেখিয়ে দেন। আর আজকের কর্মশালার ব্যাপারে যদি বলি, সেক্ষেত্রে বলবো যে অনলাইনে সব সময় সবটা হয় না, কোথাও একটা ফাঁক থেকেই যায় অনলাইনে। এই অফলাইনে আসার পরে এই যে মুখোমুখি কথা বলা, আমরা এমনি কমিউনিকেশানে পড়েছি যে ফেস টু ফেস কমিউনিকেশান কত বেশি এফেক্টিভ হয়, সেই দিকটাও যদি আমরা দেখি যে এই যে ফেস টু ফেস কথা বলা, স্যার ম্যাডামদের সংস্পর্শে আসা, একটা মনের মধ্যে একটা আলাদা উদ্যোগ দেন, একটা মোটিভেশান পাই, কোথাও যেন মনে হয় যে না আমরা আমরা কতটা পিছিয়ে আছি, কতটা নিজেকে তৈরি করতে পেরেছি, তার একটা সঠিক যাচাই কিন্তু অফলাইনেই হয়, অনলাইনে ফাঁকটা থেকেই যায়। তো সেই ক্ষেত্রে বলবো যে অফলাইনে ক্লাস করাটা খুব এফেক্টিভ, এবং সেই সঙ্গে স্যার ম্যাডামদের সামনে বসে পরীক্ষা দেওয়া, যে প্রশ্নগুলো পারলাম না তার একটা আলোচনা, এগুলো সবটা অনলাইনে সম্ভব হয় না। এই আলোচনা, এই সংস্পর্শ, এগুলোর প্রয়োজন আছে। সব মিলিয়ে অফলাইন ক্লাসটার গুরুত্ব আমরা কেউই অস্বীকার করতে পারি না, আর অস্বীকার করার কোনো জায়গাও নেই। তাহলে এই স্কুল কলেজ এত কিছু থাকার প্রয়োজন হতো না, সবই আমরা অন্তর্জালের মাধ্যমে বাড়িতে বসেই করতাম। প্রয়োজনটা আছে বলেই সে আদিম যুগ থেকেই হয়তো এটাই প্রচলিত হয়ে আসছে। তো সেই হিসেবে বলবো যে এই স্যারের কাছে আবেদন এবং আমাদের বাংলা বিভাগের আরও স্যার ম্যাডামদের কাছেও আবেদন যে ইউনিট ধরে ধরে যদি আমাদের মাসে একটা করে অফলাইন ক্লাস করানো হয় তাহলে উপকারটা আমাদেরই হবে। আমরা হয়তো একটা দিন একটু কষ্ট করে আসবো, কিন্তু হ্যাঁ সহপাঠীদের অনেকটাই।
একটু সহপাঠীদের উদ্দেশ্যে বলো, যারা এলো না তারা কি মিস করলো বা আগামী দিনে কেন আসা দরকার, একটু ওদের কথা বলো।
হ্যাঁ, সহপাঠীদের যাদের বলবো, হয়তো কোনো সমস্যার কারণে তোমরা আসতে পারোনি, ঠিকই আছে, কিন্তু চেষ্টা করো। মানে আজকে পারোনি সেটা হয়তো স্যার কনসিডার করে দিয়েছেন, কিন্তু আমি বলবো যে তোমরা চেষ্টা করো আসার। হ্যাঁ, আমরা পিছিয়ে আছি সেটা স্বীকার করতে অস্বীকার নেই। আসার পরে আমাদের মানটা হয়তো ভালোভাবে নির্ধারণ করা যাচ্ছে, কিন্তু সেটাতে লাভটা তো আমাদেরই হচ্ছে। আমরা কতটা তৈরি সেই নির্ধারণটা আমাদের জন্য অনেক বেশি দরকার, স্যার ম্যাডামদের থেকেও। মানে আমার স্যার নিজেকে ফাঁকি দিয়ে কোনো লাভ নেই, সোজা কথা। আমরা যত স্যার ম্যাডামদের চোখে ধুলো দেবো তত আমরা নিজেদেরকে ফাঁকি দেবো। সেই হিসেবে আমি বলবো যে সকলেরই এখানে আসা উচিত, এসে স্যার ম্যাডামদের সঙ্গে কথা বলে। অনলাইনে হয় না, নেটওয়ার্কের সমস্যা থাকে, আমাদের ফেস টু ফেস কন্ট্যাক্ট থাকে না, অনেক কিছুই ফাঁক থেকে যায় অনলাইনের মধ্যে। অফলাইনটা সত্যিই খুব দরকার। আর সকলে আসার চেষ্টা করো, নিজেদের মধ্যেও একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি হোক, নিজেদের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হোক, তাহলে আমরা একটা গ্রুপ স্টাডিও করতে পারি, নিজেদের মধ্যে আলোচনাও করতে পারি। সেই জায়গা থেকে অনলাইনে আমরা কেউ কাউকে চিনতাম না, আজকে প্রথম এসে সবার সঙ্গে দেখা হলো, কখনোই মনে হয় না আজকে আমরা নতুন দেখছি কেউ কাউকে, সকলকে মনে হচ্ছে অনেক দিনের পুরনো, অনেক দিনের পরিচিত আমরা সবাই। সকলেই এসো।